আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই মালটি তিনটে পার্টির, একটা যাবে পান্ডুয়া, একটা কাটোয়া লাইনে যাবে, আর একটা আমাদের এখানে লোকাল মাল। এই ধরনের যদি কারোর স্টেবিলাইজার দরকার পড়ে তো আমাদের ঘরে কন্ট্যাক্ট করবে, ফোন নম্বর দিয়ে দেবো। দু রকম লাইট আছে। ব্যাকে এখন আবার নতুন একটা সিস্টেম করা হয়েছে, ব্যাকে এইভাবে লাইট দেওয়া হবে।
সব লাইট কটা চেঞ্জ কর।
আর আগের মতনই সেম সিস্টেম, লাইট দু রকম।
এটা সাদাটা কেটে গেছে, চেঞ্জ।
এখানে তোমার 20 কিলো, 12 কিলো, 8 কিলো, 5 আর দুটো চ্যালেঞ্জ বোর্ড আছে। ফুল মালের সেটিং এগুলো তিনটে মালের। আর স্টেবিলাইজারের মধ্যে কোনটা সব থেকে বেশি ভালো লাগছে কমেন্ট করেও জানাবে।
ডিজাইন করবো।
আর যদি কারোর লাগে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, MM ক্যাবিনেট সেন্টার।
লাইট চেঞ্জ কর, লাইট চেঞ্জ সব লাইট চেঞ্জ করবো। এক ধার থেকে করতে হবে সব। ওটা থাক, ওটা থাক, ওটা থাক, ওটা থাক, এগুলো কর, এগুলো থাক, থাক। ভালো, এটা নিউ মডেল লাইট, লাইট করা হয়েছে।
আর এই চ্যালেঞ্জ বোর্ডটা একটু নিউ স্টাইলে করা হয়েছে। এখন যদি এরকম কেউ চ্যালেঞ্জ বোর্ডের দরকার লাগে বলবে। এটা সাদা লাইটের জায়গায় তিনটে আলাদা কালারের লাইট দেওয়া হচ্ছে। তো চ্যালেঞ্জ বোর্ডের আগের স্টাইলটা ভালো না এখনকারটা ভালো লাগছে সেটাও জানাবে। আর ব্যাকে তো তোমাদের দেখালাম এখন নতুন লাইটের সিস্টেম।
সব কালারিং করবে সব। কেটে কেটে কর, কেটে কেটে কর।